হ্যালো বন্ধুরা, সালাম আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। দেখতে পারতেছেন পদ্মা নদীর ফ্রেশ ফ্রেশ মাছ, আর এই মাছ কিন্তু পাইকারি মাছের আড়তে এসেছে। একটু পরে আপনাদের দেখাবো এই মাছগুলো কিভাবে বিক্রয় করা হয়। আশা করি ভিডিওটা না টেনে দেখুন। এই যে পদ্মা নদীর তাজা রিঠা মাছের দাম কীরকম যাচ্ছে দেখুন।
এখন পনেরো টাকা দুই হাজার দুই হাজার দুশো টাকা চব্বিশ টাকা পঁচিশ টাকা সতেরো টাকা আটশো টাকা আড়াইশো আটশো টাকা আর তিন হাজার তিন হাজার বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো বত্রিশ টাকা বত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা চৌত্রিশশো চোদ্দ টাকা বত্রিশ চার হাজার দেড়শো টাকা ছয় টাকা ছয়চল্লিশ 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 আটচল্লিশ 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 পাঁচ হাজার পাঁচ হাজার দুইশো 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 এক দুই পাঁচ হাজার দুইশো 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 টান সোয়াক পেশায় সোয়াক পাঁচ হাজার টাকা পাঁচশো টাকা দেড়শো টাকা তেরোশো তেরো টাকা তেরোশো তেরো টাকা চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চোদ্দশো চোদ্দ টাকা চার দিন চোদ্দশো চোদ্দ পঞ্চাশ পনেরো টাকা ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা ষোলোশো ষোলো টাকা জানেন এই মাঝে ওই পিছিয়ে আইন ষোলোশো টাকা।
আশা করি ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখুন, মাছের দাম জানতে পারবেন।
বাগাষ্টশো বাগাষ্ট গেলেন দিকে গেলেন দিকে বাগাষ্টশো বাগাষ্ট রেখা বাগাষ্টশো বাগাষ্টশো বাগাষ্ট পঞ্চাশ বাগাষ্ট পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ নয়শো নয়শো রেখা নয়শো রেখা নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ নয়শো পঞ্চাশ নয় পঞ্চাশ নয় পঞ্চাশ আনেন আগে মাস্টার পাঁচশো বাগা পাঁচশো বাগা পাঁচশো এ ভাই বাগা বারোশো বাগা বারোশো রেখা বাগা বারোশো রেখা বাগা বারোশো রেখা বাগা বারোশো রেখা বাগা বারোশো বাগা বারোশো রেখা বাগা বারোশো বাগা বারোশো বাগা বারোশো রেখা বাগা বারোশো রেখা বাগা বারোশো বাগা বারোশো বাগা বারোশো বাগা বারোশো বাগা বারোশো রেখা বাগা বারোশো রেখা বাগা বারোশো বাগা বারোশো বাগা বারোশো রেখা বাগা বারোশো রেখা বাগা বারো পঞ্চাশ বাগা বারো পঞ্চাশ বাগা বারো পঞ্চাশ বারোশো পঞ্চাশ বাগা বারো পঞ্চাশ তেরোশো গ্রাম তেরোশো গ্রাম বারো পঞ্চাশ তেরো গ্রাম বারো পঞ্চাশ তেরোশো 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 টাকা দেন। কত?
ভাই কত এসছো? ভাই তিন হাজার, তিন হাজার, তিন হাজার একটা, একত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌদ্দ রেখা, পঁয়ত্রিশ রেখা, পঁয়ত্রিশ রেখা, পঁয়ত্রিশশো, মাছ আমরা কর, মাছ আমরা কর, ছত্রিশশো, সত্তর রেখা, সত্তর রেখা ডবল, ছত্রিশশো ডবল, ছত্রিশশো ডবল, একশো কম আছে, একশো কম আছে, ছত্রিশ ডবল, ছত্রিশশো ডবল, ছত্রিশশো, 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 সাঁত্রিশশো, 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 সাঁত্রিশ রেখা, সাঁত্রিশশো, সাঁত্রিশ রেখা, সাঁত্রিশ রেখা, সাঁত্রিশশো। ভাই ভাই টেনে দেন, ধরান বাঘা বারোশো, বাঘা বারোশো, তেরোশো, বাঘা তেরোশো রেখা, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো, বাঘা তেরোশো রেখা, বাঘা তেরোশো, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দ রেখা, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, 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 বাঘা পনেরোশো রেখা পঁচিশ হয়েছে, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো আরেকশো দেন, বাঘা পনেরোশো, এক হাজার বাকি রইল, বাঘা পনেরোশো, বাঘা পনেরো টানেন, পনেরোশো টাকা দেন, দেন টানেন। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট বাঘা ষোলো রেখা, বাঘা ষোলোশো, বাঘা ষোলোশো, বাঘা সতেরোশো, বাঘা সতেরো রেখা, বাঘা সতেরো পঞ্চাশ, বাঘা আঠারোশো রেখা, বাঘা আঠারোশো, বাঘা আঠারোশো রেখা, বাঘা আঠারোশো রেখা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো, বাঘা উনিশশো রেখা, বাঘা উনিশশো, বাঘা উনিশশো রেখা, বাঘা উনিশশো লব দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার, বাঘা দুই হাজার রেখা, বাঘা দুই হাজার রেখা, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো, বাঘা একুশশো রেখা, পঞ্চাশ, একুশশো পঞ্চাশ, বাইশশো গেরা, বাঘা বাইশশো গেরা, এই যে বাইশশো, বাঘা বাইশশো, বাঘা বাইশশো পঞ্চাশ, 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 বাঘা বাইশশো পঞ্চাশ রেখা, বাইশশো পঞ্চাশ, দেড়শো, দেড়শো গ্রাম, আর অনেক বাঘা বাইশশো পঞ্চাশ গেল, বাঘা দশশো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বাঘা ছয়শো, বাঘা ছয়শো রেখা, বেশি গো পঞ্চাশ ডবল, ছয় পঞ্চাশ ডবল, ছয় পঞ্চাশ ডবল, সাতশো গ্রাম, ছয়শো পঞ্চাশ ডবল, সাতশো গ্রাম, ছয় পঞ্চাশ ডবল, সাতশো গ্রাম, ছয় পঞ্চাশ ডবল, সাতশো গ্রাম, সাতশো টাকা দেন। বাঘা বারোশো, বাঘা বাড়ি টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, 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 বাঘা বারোশো টাকা ঢুকা, বাঘা বাঘা বাসা দে দে, বাঘা বারোশো, বাঘা বারোশো টাকা, তিনজন চারজন কার দিব, পঞ্চাশ ডবল, পাঁচশো পঞ্চাশ ডবল, বারো পঞ্চাশ ডবল, বারো পঞ্চাশ তেরোশো, তেরোশো টাকা দেন ভাই, তেরোশো টাকা লাও।